হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ভালো আছি নিশ্চয়ই সবাই। আজকে তোমাদের সাথে শেয়ার করছি সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025-এর অনুমোদিত প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন প্রসঙ্গে। তো আজকে এখন আলোচনা করছি তোমাদের প্রাথমিক গণিত বিষয়ে নম্বর বিভাজন এবং কাঠামো।
গণিত সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হলো 100। এখানেও দেওয়া আছে ক্রম, প্রশ্নের ধরন এবং মান বন্টন। তো 1 নম্বরে আছে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, 10টি প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে। অর্থাৎ বহু নির্বাচন বলতে এটা টিক চিহ্ন এখানেও থাকবে 10 একে একটি, প্রতিটিতে একটি করে 10 একে 10 নাম্বার। তারপর হচ্ছে নাম্বার 2, নাম্বার 2 নাম্বারে আছে হচ্ছে শূন্যস্থান পূরণ, 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে। এটা তো একটিতে এক করে 10 একে 10 নাম্বার। 3 নাম্বার আছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, 16টি প্রশ্নের মধ্যে 16টি প্রশ্নের উত্তর দিতে হবে, একটিতে এক করে 16 একে 16 নাম্বার। 4 থেকে 11 নং প্রশ্নের প্রতিটির মান সমান, প্রতিটির মান সমান, একটিতে কত করে 8 করে 8 8 64, তার মানে তোমার এখানে 8টি প্রশ্নের উত্তর দিতে হবে। 4 নাম্বার আছে হচ্ছে 4 প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটিরই উত্তর দিতে হবে, কেমন, কোনো বিকল্প কিন্তু নেই। 5 লসাগু ও গসাগু সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে এবং একটিরই উত্তর দিতে হবে। নাম্বার 6 সাধারণ ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। 7 গড় সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। 8 শতকরা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। 9 পরিমাপ, সময়, আয়ত, সামুদ্রিক ত্রিভুজ এর ক্ষেত্রফল পরিমাপ সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। 10 জ্যামিতি সম্পর্কিত নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন ও অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লিখন, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। 11 উপাত্ত অনুসরণ ও জনসংখ্যা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। এখানে 8টি প্রশ্ন আছে, এখানে 8টি অঙ্ক আছে, কতটি? 8টি অঙ্ক আছে এবং এখানে কোনো বিকল্প নেই, তোমার 8টিরই উত্তর করতে হবে। দেখেছো, 8 8 64 নাম্বার, তাহলে এই হয়ে গেল টোটাল 100 নাম্বার। তারপর আরেকটা নির্দেশনা কি দিয়েছে দেখো, বিশেষ দ্রষ্টব্য যে 1 নং থেকে 9 নং এবং 11 নং প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে উত্তরপত্রের সমাধান করে দেখাতে হবে। কোনো শিক্ষার্থী উল্লেখিত প্রশ্নর মধ্যে কোনো প্রশ্নের সমাধান না দেখিয়ে শুধু উত্তর লিখলে ওই প্রশ্ন উত্তরে কোনো নম্বর পাবে না।
এই যে বলেছে 4 থেকে 9, এই যে অঙ্কগুলোকে তোমার হচ্ছে অঙ্ক করে দেখাতে হবে, শুধু কোনো উত্তর লিখলে হবে না। এবং 11 নাম্বার, এবং কোনটা 11 নাম্বার, আর হচ্ছে কোনটা এই যে 11। তাহলে 4 থেকে 9 এবং 11 এগুলো ভালো করে অঙ্কগুলো সমাধান করে দিতে হবে, শুধু উত্তর লিখলে হবে না, কেমন? তারপরের বিষয় হলো প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। দেখো নাম্বার কত আছে, 50 50 করে মোট হচ্ছে 100 নাম্বার। তার মানে বিজ্ঞানে হচ্ছে 50 এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হলো 50, টোটাল হচ্ছে 100 নাম্বারের পরীক্ষা। এই পরীক্ষাটা একসাথেই হবে। তো এখানে আছে দেখো 1 নাম্বারে আছে বহু নির্বাচনী প্রশ্ন 5টি, সবগুলোর উত্তর দিতে হবে। নাম্বার হচ্ছে 5 একে 5 নাম্বার। তারপর 2 শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয় অথবা মিলকরণ 5টি, সবগুলোরই উত্তর দিতে হবে, ঠিক আছে? এখানে তোমার 3টা পার্ট, যেমন হয়তো শূন্যস্থান আসবে, আর শূন্যস্থান না আসলে হয়তো সত্য মিথ্যা আসবে, সত্য মিথ্যা না আসলে মিলকরণ আসবে, যে কোনো একটি আসবে, কেমন? এখানে এটা তো 5 একে 5 নাম্বার। তো প্রস্তুতি কিন্তু 3টার জন্য নিতে হবে। 3 সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 8টি, সবগুলোর উত্তর দিতে হবে, ঠিক আছে? এখানে 2 করে 8 দুগুণে 16 নাম্বার। তারপরে হচ্ছে নাম্বার 4 বিস্তৃত উত্তর প্রশ্ন 4টি, সবগুলোর উত্তর দিতে হবে। বিস্তৃত বলতে বড় প্রশ্ন, একটিতে 6 করে, নাম্বার খেয়াল রাখবে, যেহেতু 6 করে একটা তাহলে কিন্তু একটু বড় করে তো দিতে হবে, 4 6 24 নাম্বার। এই হলো টোটাল। এই হলো দেখো 50 নাম্বারের হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখানেও আছে নাম্বার 5 আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, কেমন? এখানে দেখো ক্রমিক নাম্বারটা খেয়াল করো, ক্রমিক নাম্বার কিন্তু 5। ক্রমিক বহু নির্বাচনী প্রশ্ন 5টি, সবগুলোর উত্তর দিতে হবে, 5 একে 5 নাম্বার। কাঠামোটা একই, সমাজ আর বিজ্ঞানের কাঠামোটা একই। 6 এখানেও শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা মিলকরণ 5টি, সবগুলোর উত্তর দিতে হবে, মানে যেটা থাকবে সবগুলোর উত্তর দিতে হবে, 5 একে 5 একে 5 নাম্বার। নাম্বার 7 সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 8টি, সবগুলোর উত্তর দিতে হবে, একটিতে 2 করে 8 দুগুণে 16 নাম্বার। 8-এ হচ্ছে বিস্তৃত উত্তর প্রশ্ন 4টি, সবগুলোর উত্তর দিতে হবে, একটিতে 6 করে 4 6 24 নাম্বার। এই হলো মোট 50। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 50 এবং বিজ্ঞানে 50, এই হলো 100 নম্বরের পরীক্ষা। তাহলে তোমাদের পরীক্ষা হবে মোট 400 নম্বরের পরীক্ষা। বন্ধুরা, এই ছিল সিলেবাস, এই ছিল প্রশ্ন বিভাজন ও মানবন্টন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।